কথা তুমি এক বঙ্গবন্ধুর পরিবারের জন্য দোয়া করো। ওই ব্যাককেলে হুজুর করছে কি, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। কি বদমাইশ রে, আমার মতো লোক থাকলে খুঁচেই পড়তো নই, বদমাইশ। রৌমারীর শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী উনি মোনাজাতে বলছেন, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ স্থানে জায়গা দাও। এগুলো দোয়া দিয়ে তোরা করলু, এগুলো যদি কবুল হয়ে যায় আমাদের কোনো দোষ আছে? কত কোনে গা? আবার শেখ হাসিনা এই সরকার থেকে বিদায়ের দুই তিন মাস আগে কছে, আমার দলের লোকেরা আপনারা একটু আল্লাহ আল্লাহ করেন, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জানি বাংলাদেশ খুনি আর জালেমের হাত থেকে বাঁচায়। আমি তখনই করছি, আমি ওরই দোয়া কবুল হয়ে গেছে। কথা কন না কেন? বাংলাদেশের কোনো মানুষের দোষ নাই, তুই দোয়া করছিস ওটাই হবে। কথা কন না কেন? তোকে তো কেউ তাড়ায়নি, তুই দোয়া করছু ওই দোয়ার অ্যাকশনে তোরা পলে গেছিস। কথা কন না কেন? হ্যাঁ আমিয়া যাই কুয়া খরে তাই কোনো কুয়া পড়ে। কথা কন কি এই এই জেনার সঙ্গে ছাড়া আইন যদি চালু করা হলো নি, তাহলে হামন আঙ্কেলের কাছে চার পাঁচজন থাকলে নে, ওই ব্যথাকে একদিন গুঁতো করে ধরে পাথর মারে আমরা। এগুলো করে না কিছু জানেন, ওরাই নষ্টি ফষ্টি করবে পারবে না, দেখা আইন কায়েম করে। কি বুড্ডু ভাই, এই আইনগুলা দেশে কায়েম করা লাগবে, এই জন্য কোরআন আছে। কথা ঠিক কিনা? জেনা, চুরি, আর একটা হলো আমাদের দেশে যখন চুরি চাত্তাল হয় দেখবেন থানার থেকে ওসি এসে কয় আপনারা বিট পাহারা দেন, গায়ে গায়ে পাহারা দেন। তখন পনেরো জন করে গায়ের মধ্যে দশটার থেকে তিনটে পর্যন্ত রাত্রে ঘুরিচ্ছা করছে, জাগো হে জাগো। কোরআন হাদিসের কোথাও নাই কথা, কোথাও নাই কথা। আইন কায়েম হবে, দরজা খুলে দিয়ে মানুষ হবে, কারো বাড়িতে চুরি হবে না। এটা কার কথা? ওই কাম না করে ওই কাম যদি করে, যারা দুর্নীতি করে, চুরি করে, টাকা পড়ার হক নষ্ট করে, তাহলে হাত খারাপ হয়। একটা হাত যদি কাটা হলো নি, জীবনে কেউ দুর্নীতি করতো না। হ্যাঁ, এই এগুলো তো ইসলাম, এগুলো তো দেখার জিনিস। এই আইন কায়েম করলে সমাজের শান্তি আর শান্তি হবে। এটা কার কথা? আল্লাহর নবী এই কাজগুলো করেছিলেন, কিন্তু আমাদের সরকার যত গেল কেউ কি করিছে? হ্যাঁ হ্যাঁ, একশো বার জানা করছে, তারই পেটর থাবা দেখো যে এই বেটা এগুলো করিস কে? সেঞ্চুরি করছে, সেঞ্চুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো জনক ধর্ষণ করে মিষ্টি খায় সেঞ্চুরি করছে, তা কি পেটর থাবা দেখো যাই এগুলো করে?
আর আমরা হুজুরা যেখানে মেয়ে বাড়ির দিক তাকায় কোথাও ওরে সব মেয়ে বউ বার করলে গেছে। ও তোরা পয়মাল দিচ্ছ, আমাকে করছে হুজুর আপনারা আবার গম খাবার লাগলেন। আমি না, আমরা গম খাবো না, আমরা তুর্কির খাওয়া বন্ধ করবো। এই কথা কোন না কেন? এদেশে টুডে অর টুমরো হোক, বাংলাদেশ সহ সারা বিশ্ব পরিস্থিতি আমরা যা ইন্টারনেটে দেখতে পাচ্ছি, অচিরেই এই পৃথিবীতে ইসলাম আগায় যাবে, ইসলামী শাসন পৃথিবীতে অগ্রণী ভূমিকা পালন করবে। যেরকম আল্লাহু আকবার। আর এখন সরকার হাজার হাজার মানুষ মারে, তাও কয় না এখনো বাংলাদেশ ভালো হয়নি, আরো মারো। কি কথা কন না কেন? কি তেলবাজি করে, আরো মারো। শেখ হাসিনা পাম দিতে দিতে হজরত শেখ হাসিনা করছে। এই কথা কন না কেন? ওই যে একটা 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 বাঘ একটা বাঘ আর একটা শিয়াল কর কর্তিরা কারসিরা ওই গুঁজি দিয়ে চলে গেছে। বাঘ আবার ওর উপর উঠে বসে আছে, হুট করে পায়ের ভর লেগে গুঁজি গেছে পড়ে, কিন্তু ওর নিষ্কের তবিল টাকাতে শিবের মধ্যে ঢুকেছে। কথা কয় না রে? যখন ঢুকিছে একটা গরিব ফকির মানুষ আসে ওই মধ্যে যাচ্ছে, তখন ফকির ডাক দিছে, ও বুড়া বেটা এটা আসো তো, এটা আসো, আমাকে না বাঁচাও। তোর কে কি আছে? বলছে দেখো আমি কি বিপদত পড়ছি। তাহলে ফকির আবার ওই গুঁজি লিয়া কুড়াল দিয়ে বাড়ি মারছে, ওই বার হয়ে গেছে, বার হয়ে নামেই করছে তোক খামু। তখন বুড়া কথা, বাবা এখন দুপুরের সময় বারে আমি ভাত খাইনি, এনা খাওয়া দাওয়া করি, আর একটা বিচারক আমি ডাকি, তুই খাবু খা আমার আপত্তি নেই। তো কোথায় বিচার কে করবি? কোথায় একটা শিয়াল পণ্ডিতক ডাক দি। শিয়াল পণ্ডিত ডাকতেছে, তোর বিচার করছে, এই কি হচ্ছে? ফকির করছে এই ঘটনা ছিল, আমি ওকে ছাড়িয়ে দিছি, তুই এখন আমাকে খাবি। তো শিয়াল করছে শোন, এর বিচারের রায় এত সহজে দেওয়া যাবে না, উনি কিভাবে আটকাইছিল আগে অঙ্কে দেখা লাগবে। কথা কয় না রে। তখন ওই বাঘক কাছে তুমি আবার ওঠো, কিভাবে আটকে গেছিল সেটা আগে আমি দেখি। বাঘ উঠে বসছে, তবিল ওর মধ্যে গেছে, খুব ওই খিল দিতে ফাইলে আবার আটকে গেছে। তখন ফকির করছে দুই থাপ্পড় দিয়ে, শিয়াল করছে এ যা তো কথা কয়। সে আবু জাহেল করছে নেতারা যে তুমি কিভাবে ফেলে দিবে চাইছিলে আমাকে ওখানে দেখাও, কি বিপদ ফেলে দিচ্ছে দেখেন। আবু জেহেল সোজা যাবার লাগছে, ওর মধ্যে পড়ে গেছে, সে আট হাত খুঁড়িছে। এখন এই লোক জনগণ অক তোলার জন্য দড়ি নামে দেয়, যতই নামে দেয়, উনি খালি নিচেই যায়, উনি খালি কয় আরে এক হাত দে রে।
এক হাত জোড়া দিয়ে কয় আরে দেড় হাত দে রে, এ কথা তো করছে ভাই আমাকে আর তুলে পারবো না, আমার ভাসতে এক ডাক দে। আবার রসুলক ডেকে লেচ্ছে, ভাস্তা তুই খালি তুলে, আমি এখনই কালমা পড়বো। রসুলুল্লাহ কথা তুমি তো মেলাবার আমার মিশা কথা করছিলে, একদিনও পড়নি আর সত্যি পড়বে? করছে হ্যাঁ। রসুল আছে বিসমিল্লাহ হাত দিছে, একে হাতে হাতও বাঁধে। ওটার পর করছে তুই আচ্ছা জাদু করবা রে, আমার দিয়ে বিয়ে পরে নাই বুঝছেন, হুজুর করে দিয়ে বিয়ে পরে নাই, আজান দিয়ে লাই, জানাজা করে লাই, ইমামতি, রোজার তারাবি, কুরবানি জব সব করে লাই। কিন্তু আমরা যখনই কোরআনের কথা কই তখনই কই এক ধর। আমার আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, আমি দুইশো একটা বিয়ে পড়াছি, চল্লিশ বছর আগে একটা বিয়ে পড়াছি আমি, যার বিয়ে পড়াছি ওরই আমার একটা ব্যথা চল হচ্ছে, তাই আবার বড় হ্যাঁ এই তেরো সালে আমার নামে মামলা দিছে। ওই দিন থেকে আমি লাখত মাটি দিছি, বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ কাকা করে পাস আর তোকে সোল কুন্ডি দেখা হয়। হ্যাঁ কথা কর, আমাকে দিয়ে বিয়ে পড়ে নিবি, আবার ওরকের সোল বল আমাকে মামলা দিবি। আর মামলা হচ্ছে, ডক্টর ইউনূস বলছে বাংলাদেশ সংস্কার ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হবে না। আজকে দেশের ভাব আল্লাহ তাআলা অনেক পরিবর্তন করে দিয়েছে। আমার মতো মানুষ সাতচল্লিশ ছয়চল্লিশ বছরে বক্তৃতা করি ভাই, পনেরোটা মামলা দিয়ে বত্রিশ লাখ টাকা খরচ করে হাইকোর্ট থেকে মামলা জামিন নিয়ে যাচ্ছি। তাও এলাকার লোক কয় না হয় জেল খাটা সুন্নত, তে চ তোক মাই করে তো থুয়ে আসবো, চ সরে চ, এত বড় সুন্নত বাদ দেবো কে? পাঁচ দিন থাকলে বোক মা করে রাখবো। হ্যাঁ কথা কন না, কোথায় মুসলমান? লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে বিএনপি জামাতের বাড়ির থেকে নামিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? আমরা এই মামলার বাংলাদেশে দেখতে চাই না, আমরা দুর্নীতি দেখতে চাই না, আমরা সুদ দেখতে চাই না, চুরি দেখতে চাই না, দুর্নীতি দেখতে চাই না। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাইলে এই মসজিদগুলিতে কোরআনের কথা, কোরআনের আইনের কথা ইমামদেরকে বলতে হবে, কথা ঠিক কিনা? কি সবাই বলতে পারবেন? কারা কারা পারবেন? দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সিনা পর্যন্ত মাটির ভেতর গেড়ে দিয়া আদলা পিকেট পঞ্চগড়ের ইট দিয়া যদি হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশিয়ে দেওয়া হতো, একটা বিচার ডিশের লাইনে দেখালে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক, ম্যাডাম, যুবক যুবতী, চ্যাংরা চেংড়ি, নেতা নেত্রী জেনা করা তো দূরের কথা, ওরখের মোবাইলত ছয় মাসেও মিস কল খুঁজে পাওয়া যেত না।
কি এই এই জেনার সঙ্গে ছাড়া আইন যদি চালু করা হলো নি, তাহলে হাউন আঙ্কেলের কাছে চার পাঁচজন থাকলে নে, ওই ব্যথাকে একদিন গুঁতো করে ধরে পাথর মারে আমরা। এগুলো করে না কিছু জানেন, ওরাই নষ্টি ফষ্টি করবে পারবে না, দেখা আইন কায়েম করে। কি বুড্ডু ভাই, এই আইনগুলা দেশে কায়েম করা লাগবে। এই জন্য কোরআন আছে, কথা ঠিক কিনা? জেনা, চুরি। আর একটা হলো, আমাদের দেশে যখন চুরি চাত্তাল হয় দেখবেন থানার থেকে ওসি এসে কয় আপনারা বিট পাহারা দেন, গায়ে গায়ে পাহারা দেন। তখন পনেরো জন করে গায়ের মধ্যে দশটার থেকে তিনটে পর্যন্ত রাত্রে ঘুরিচ্ছা করছে, জাগো হে জাগো। কোরআন হাদিসের কোথাও নাই কথা, কোথাও নাই কথা। আইন কায়েম হবে, দরজা খুলে দিয়ে মানুষ হবে, কারো বাড়িতে চুরি হবে না। এটা কার কথা? ওই কাম না করে ওই কাম যদি করে, যারা দুর্নীতি করে, চুরি করে, টাকা পড়ার হক নষ্ট করে, তাহলে হাত খারাপ হয়। একটা হাত যদি কাটা হলো নি, জীবনে কেউ দুর্নীতি করতো না। হ্যাঁ, এই এগুলো হচ্ছে ইসলাম, এগুলো হচ্ছে দেখার জিনিস। এই আইন কায়েম করলে সমাজের শান্তি আর শান্তি হবে। এটা কার কথা? আল্লাহর নবী এই কাজগুলো করেছিলেন, কিন্তু আমাদের সরকার যত গেল কেউ কি করিছে? হ্যাঁ হ্যাঁ, একশো বার জানা করছে, তারই পেটর থাবা দেখো যে এই বেটা এগুলো করিস কে? সেঞ্চুরি করছে, সেঞ্চুরি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো জনক ধর্ষণ করে মিষ্টি খায় সেঞ্চুরি করছে, তাকে পেটর থাবা দেখো যাই এগুলো করে। আর আমরা হুজুরা যেখানে আমি আমার দিক তাকায় কোথাও ওরে সব মেয়ে বউ বার করলে গেছে। ও তোরা পয়মাল দিচ্ছ, আমাকে করছে হুজুর আপনারা আবার গম খাবার লাগলেন। আমি না, আমরা গম খাবো না, আমরা তুর্কির খাওয়া বন্ধ করবো। এই কথা কন না কেন? এদেশে টুডে অর টুমরো হোক, বাংলাদেশ সহ সারা বিশ্ব পরিস্থিতি আমরা যা ইন্টারনেটে দেখতে পাচ্ছি, অচিরেই এই পৃথিবীতে ইসলাম আগায় যাবে, ইসলামী শাসন পৃথিবীতে অগ্রণী ভূমিকা পালন করবে। যেরকম আল্লাহু আকবার। দেখেন না, সিরিয়ার বাশার আল আসাদ পলে গেছে, আফগানিস্তানে আমেরিকা পলে গেছে, এই দেশগুলিতে ইসলাম বিজয় হয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশও আগামী দিনে ইনশাআল্লাহ যদি বিএনপি জামাত সহ ইসলামী দলগুলি ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে গিয়া ইসলাম বিজয় হয়ে যায়, এই বাংলাদেশ জান্নাতের বাংলাদেশ হয়ে যাবে। এই বাংলাদেশে জান্নাতি পরিবেশ কোরআনের আইন ছাড়া সম্ভব নয়। আবার নবী মসজিদে নববীতে একটি হাদিস তেলাওয়াত করেছিলেন, সেই হাদিসটা আমাদের মসজিদগুলিতে প্রতি শুক্রবারে সানি খুতবাতে তেলাওয়াত হয়। ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েম করবে, আমার আল্লাহ বলেছেন সমাজে শান্তি কায়েম হয়ে যাবে। আর যদি ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করো, আমি আল্লাহর নবী বলে দিচ্ছি, তোমরা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলে। আজও বাংলাদেশে যত মানুষ কোরআনের আইন কায়েমের বিরোধিতা করবে, আমার নবী বলেছেন তারা আল্লাহর বিরোধিতা করলো। জেনে শুনে আমার ভাইয়েরা, জিন্দিগিতে ন্যায়পরায়ণ শাসক কায়েমের কোনোদিন বিরোধিতা করবেন না, আমরাও করব না। এদেশে যদি ইসলাম বিজয় হয়, আমার দেশের মহিলা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পুরুষ, মুসলমান, কোন ধর্মের লোকের সারেনার ক্ষতি হবে না, বাংলাদেশে শান্তি কায়েম হয়ে যাবে। জোরে কন্যা আল্লাহু আকবার। এই শান্তি আমরা চোখে দেখতে চাই। মদিনার সাহাবীরা এই শান্তি চোখে দেখেছিলেন, যার কারণে তিরিশ বছর ওই খেলাফত কায়েম ছিল। আজকে বাংলাদেশে যদি একটাবার ইসলাম বিজয় করতে পারতাম, বাংলাদেশের ইমানদারগুলিকে নিয়ে আল্লাহর ইজ্জতের কসম, এই বাংলাদেশে এমন সোনার সূর্য উদিত হতো কিয়ামত পর্যন্ত। মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকতো, এদেশের মাটিতে ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ কায়েম হতো না। শুধু একটাই বাধা, আমাদের জনগণ ঐক্যবদ্ধভাবে ইসলামকে গ্রহণ করি না। আল্লাহর রসুলের শিখানো পথ, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন অর্ধেকটা পৃথিবীর বাদশা হলেন, উনি রাতের অন্ধকারে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন। একদিনের ঘটনা, মরুভূমির প্রান্তর দিয়ে উনি চলে যাচ্ছেন, দূরে একটা জঙ্গলের ভেতর দেখলেন একটা ঝুপড়ির মধ্যে টিম টিম করে আলো জ্বলছে। উমার ফারুক দৌড়ে চলে গেলেন ওই ঝুপড়ির নিকটে, জানালার কাছে দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পর ভেতর থেকে একটা মহিলার গলার আর্তনাদের আওয়াজ উমার ফারুকের কানে চলে আসলো। কিছুক্ষণ পরে একজন যুবক বেদুইনের গলার আওয়াজ উমার ফারুকের কানে পৌঁছে গেল। উমার ফারুক বললেন, রে ঝুপড়ির মালিক বেদুইন, কি হয়েছে ঘরের ভেতরে? কেন তোমার এত আর্তনাদ, কেন তোমার এত কান্না? উমার ফারুকের কথা শুনে বেদুইন বলল, পথিক আপনি চলে যান, আপনার কোনো শোনার দরকার নাই, আমাদের দুঃখ কষ্ট যা হয় হয়ে যাক। উমার ফারুক বললেন, বেদুইন শোনো না, তোমার কি কষ্ট আমাকে যদি একটু বলতে পারতে, তোমার কষ্টের লাঘবের জন্য আমি চেষ্টা করতাম। সাথে সাথে ওই পথিক, ওই বেদুইন যুবকটি পথিককে বললেন, ও পথিক আপনি শুনুন, আমার ঘরে একজন স্ত্রী, আমার নব প্রসূতি স্ত্রী, কেবল নতুন প্রসব বেদনা উঠেছে, ওই এত যন্ত্রণা উপভোগ করছে, যন্ত্রণার কারণে আমার স্ত্রী কাঁদে, এখানে কোনো মহিলা নাই তার সাহায্য করার জন্য, আমি তার দুঃখ কষ্ট দেখে আমি কাঁদি। ও পথিক, আমার ঘরের এই দুরবস্থা। সাথে সাথে উমার ফারুক আর দেরি করলেন না, বাড়িতে দৌড়ে গিয়ে বললেন, ওগো প্রাণের স্ত্রী ওঠো, তাড়াতাড়ি করে ওঠো, তুমি শুকান কিছু নতুন পুরাতন কাপড় নাও, আমি বাইতুল মল থেকে কিছু খাদ্য খোরাক নেই, গমের আটা, যবের আটা, খুরমা, খেজুর, জয়তুনের তেল, আদা রসুন পেঁয়াজ নেই, চলো না আমরা যাবই বেদুইনের ঘরের ভেতরে। দুইজন স্বামী স্ত্রী মরুভূমির পথ ধরলেন, মাঝখানে গিয়া বললেন, ওগো প্রাণের স্ত্রী, খবরদার খবরদার, আমি যে খলিফা, তুমি যে খলিফার স্ত্রী, ওই বেদুইনকে তুমি পরিচয় দেবে না, কোনো আমাদের কথা বলবে না। কেন আল্লাহর নবীর সাহাবী উমার ফারুক বেদুইনকে বললেন, হে বেদুইন, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, একজন মহিলা এনেছি তোমার স্ত্রীর সে হেল্প করার জন্য, সাহায্য করার জন্য। সাথে সাথে বেদুইন বাহিরে গেল, উমার ফারুকের স্ত্রী ভেতরে ঢুকলেন, শিক্ষিত হাতের স্পর্শে সন্তান ডেলিভারি হয়ে গেল। এত সুন্দর ফুটফুটে চাঁদের মতো সন্তান। উমার ফারুকের স্ত্রী দেখি চিৎকার করে বললেন, রে বেদুইন, রে বেদুইন, তুমি খলিফাকে সংবাদ দাও, তোমার স্ত্রী গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম নিয়েছে। এইবার বেদুইন খলিফার কথা শোনা মাত্রই কলিজার ভিতরে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আমাদের বাংলাদেশের খলিফা মানে কেসি ফিতা দিয়ে যারা কাপড় কাটে, ধরে বলুন ঠিক কিনা? আর সৌদির খলিফা মানে উমার ইবনুল খত্তাব। বেদুইন বুঝতে পেরেছে খলিফা মানে উমার। এত গভীর রাত্রে তোমার এই কাজ করেছেন, সর্বনাশ। আমি প্রতীক ভেবে উমারকেই খবর দিয়েছি, হায় সর্বনাশ। দৌড়ে চলে গেলেন বাহিরে, বললেন, খলিফা আপনি কোথায়? একটা খুরমা খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে খলিফা উমর বললেন, আমি এই জায়গায়। এইবার বেদুইন উমার ফারুকের মুখের কাছে মুখ লাগায় দিয়ে বললেন, দেখলেন বাস্তবিকই উমার ফারুক।
পায়ের উপর লুটিয়ে পড়ে উমারকে বলছেন, ওগো আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, আপনাকে আমার বাড়ির তথ্য দেয়া। ও আমিরুল মুমিনিন, আমি ভুল করেছি, আপনি দয়া করে আমাকে মাফ করুন, এই খবর আপনাকে দেওয়া আমার ঠিক হয় নাই। পায়ের উপর লুটিয়ে পড়ে গড়াগড়ি কাঁদে আর খলিফার কাছে মাপ চায়। আমিরুল মুমিনিন ওই বেদুইন ইহুদির ছেলেকে বুকের সাথে জড়িয়ে ধরে উনি বলতে লাগলেন, রে বেদুইন, কোনো জাতি বলে হিংসা নাই, কোনো ক্রোধ নাই, কোনো হেলাস ঠেলাস নাই আমার কাছে। এটা নবীর শিক্ষা, ইসলামের শিক্ষা, এটা দিন, এটা ধর্ম, এটা জাতির সেবার জন্য আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন। তবে শোনো রে ও বেদুইন, তোমার কষ্ট শুরু হওয়ার আগে আমি খবর দিতে পাই নাই, তোমাকে সাহায্যের হাত বাড়ায় দিতে পারি নাই, এই জন্য আমার যে অপরাধ হয়েছে কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। উল্টা মাফ চাচ্ছে সরকার। আর এখন সরকার হাজার হাজার মানুষ মারে, তাও কয় না এখনো বাংলাদেশ ভালো হয়নি, আরো মারো। কি কথা কন না কেন? কি তেলবাজি করে, আরো মারো। শেখ হাসিনা পাম দিতে দিতে হজরত শেখ হাসিনা করছে। এই কথা কন না কেন? এই দেখ ইয়া বাগমারা হুজুরক পনেরোই আগস্টের মিলাদের দাওয়াত দিছে, দিয়া ওই হুজুরক কথা তুমি এক বঙ্গবন্ধুর পরিবারের জন্য দোয়া করো। ওই ব্যাখ্যালা হুজুর করছে কি, মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। কি বদমাইশ রে, আমার মতো লোক থাকলে খুঁচেই পড়তে নই। বদমাইশ। রৌমারীর শিক্ষামন্ত্রী প্রতিমন্ত্রী উনি মোনাজাতে বলছেন, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বোচ্চ স্থানে জায়গা দাও। এগুলো দোয়া দিয়ে তোরা করলু, এগুলো যদি কবুল হয়ে যায় আমাদের কোনো দোষ আছে? কত কোনে গা? আবার শেখ হাসিনা এই সরকার থেকে বিদায়ের দুই তিন মাস আগে কছে, আমার দলের লোকেরা আপনারা একটু আল্লাহ আল্লাহ করেন, আপনারা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ জানি বাংলাদেশ খুনি আর জালেমের হাত থেকে বাঁচায়। আমি তখনই করছি, আমি ওরই দোয়া কবুল হয়ে গেছে। কথা কন না কেন? বাংলাদেশের কোনো মানুষের দোষ নাই, তুই দোয়া করছিস ওটাই হবে। কথা কন না কেন? তোকে তো কেউ তাড়ায়নি, তুই দোয়া করছু, ওই দোয়ার অ্যাকশনে তোরা পলে গেছিস। কথা কন না কেন? হ্যাঁ, মিয়া যাই কুয়া খোরে তাই কোনো কুয়া পড়ে। কথা কয় আল্লাহ রসুল একদিন বাড়িতে আছে, আবু জেল দিয়ে পারছে ওর বাড়ির লোকজন যে মোহাম্মদ দেখে এত ওই করছে কি, সদর রাস্তা কুয়ো খুঁড়িছে, খুঁড়ে ওর উপরে একটা পাটি পারে দিতেছে। কি পারে দিছে? পাটি পারে ওই সোজা আসবে লেগে মোহাম্মদ পরে দেবি, ওটি চাপা মাটি দিবি। এটা হচ্ছে আবু জেলের চিন্তা। কিন্তু মোহাম্মদ সাহেব ডাক্তার কাছে আসিচ্ছে, আসছি ওই কানে কানে জিবরাইল পাঠিয়ে আল্লাহ যা কোগে ওই পাটি রেখে ধার দিয়ে যান যায়। কি কথা রে? রসুল কষে পাটির ওই ধার দিয়ে তুমি যাও, কারণ ভেতরে গর্ত আছে, ওই দিক দিয়ে গেছে। আবু জেল চিন্তা করছে এইবার যাই ধার দিয়ে আলো, যাওয়ার সময় মধ্যে দিয়ে যাবি। পরে আবার জিবরাইল যখন রসুল যখন ঘাটা ধরছে তখন বলছে হুজুর আপনি ওই বাঁয়ে ধার দিয়ে চলে যান, ওই পরেনি। তখন ওই লোকেরা করছে যে কি কি জন্য ডাকিছিলেন মোহাম্মদ, কখনো তো কাম করলেন না। করছে পারে যা ডাকো শোনো, কি করছিলেন? করছি এটি গর্ত খুঁড়েছি, মনে করতেন সোজা আসবি, ওটি পড়ে দেবে। তখন ওই ওর লোকেরা করছে নেতা তাহলে কিভাবে পড়ে গেল নি তুমি না দেখাও। ওই যে একটা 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 বাঘ একটা বাঘ আর একটা শিয়াল কর কর্তিরা কারসিরা ওই গুঁজি দিয়ে চলে গেছে। বাঘ আবার ওর উপর উঠে বসে আছে, হুট করে পায়ের ভর লেগে গুঁজি গেছে পড়ে, কিন্তু ওর নিষ্কের তবিল টাকাতে শিবের মধ্যে ঢুকেছে। কথা কয় না রে? যখন ঢুকিছে একটা গরিব ফকির মানুষ আসে ওই মধ্যে যাচ্ছে, তখন ফকির ডাক দিয়েছে, ও বুড়া বেটা এটা আসো তো, এটা আসো, আমাকে না বাঁচাও। তোর কে কি হচ্ছে? বলছে দেখো আমি কি বিপদত পড়ছি। তখন ফকির আবার ওই গুঁজি লিয়া কুড়াল দিয়ে বাড়ি মারছে, ওই বার হয়ে গেছে, বার হয়ে নামেই করছে তোক খামু। তখন বুড়া কথা বাবা এখন দুপুরের সময় বারে আমি ভাত খাইনি, এনা খাওয়া দাওয়া করি, আর একটা বিচারক আমি ডাকি, তুই খাবু খা আমার আপত্তি নেই। তো কোথায় বিচার কে করবি? কোথায় একটা শিয়াল পণ্ডিতক ডাক দি। শিয়াল পণ্ডিত ডাকতেছে, তোর বিচার করছে, এই কি হচ্ছে? ফকির করছে এই ঘটনা ছিল, আমি ওকে ছাড়িয়ে দিছি, তুই এখন আমাকে খাবি। তো শিয়াল করছে শোন, এর বিচারের রায় এত সহজে দেওয়া যাবে না, উনি কিভাবে আটকাইছিল আগে অঙ্কে দেখা লাগবে। কথা কয় না রে? তখন ওই বাঘক কাছে তুমি আবার ওঠো, কিভাবে আটকে গেছিল সেটা আগে আমি দেখি। বাঘ উঠে বসছে, তবিল ওর মধ্যে গেছে, খুব ওই খিল দিতে ফাইলে আবার আটকে গেছে। তখন ফকির করছে দুই থাপ্পড় দিয়ে, শিয়াল করছে এ যা তো।
কথা কন, যে আবু জাহেল করছে নেতারা যে তুমি কিভাবে ফেলে দিবার চাইছিলে আমাকে ওখানে দেখাও, কি বিপদ ফেলে দিচ্ছে দেখেন। আবু জেহেল সোজা যাবার লাগছে, ওর মধ্যে পড়ে গেছে, সে আট হাত খুলিছে। এখন এই জনগণ তোলার জন্য দড়ি নামে দেয়, যতই নামে দেয়, ওই খালি নিচেই যায়। ওই খালি কয় আরে এক হাত দে রে, এক হাত জোড়া দিয়ে কয় আরে দেড় হাত দে রে। এ কথা তো করছে ভাই আমাকে আর তুলে পারবো না, আমার ভাসতে এক ডাক দে। আবার রসুলক ডেকে লেচ্ছে, ভাস্তা তুই খালি তুলে, আমি এখনই কালমা পড়বো। রসুলুল্লাহ কথা তুমি তো মেলাবার আমার মিশা কথা করছিলে, একদিনও পড়নি, আর সত্যি পড়বে? করছে হ্যাঁ। রসুল আছে বিসমিল্লাহ হাত দিছে, একে হাতে হাতে বাঁধে। ওটার পর করছে তুই আচ্ছা জাদু করবা রে, আমাকে দিয়ে বিয়ে করে নেয় বুঝছেন, হুজুর করে দিয়ে বিয়ে করে নেয়, আজান দিয়ে নেয়, জানাজা করে নেয়, ইমামতি, রোজার তারাবি, কুরবানি জব সব করে নেয়। কিন্তু আমরা যখনই কোরআনের কথা কই তখনই কই এক ধর। আমার আমি বিয়ে করার বারো বছর আগে থেকে ইমামতি করি, আমি দুইশো একটা বিয়ে পড়াছি, চল্লিশ বছর আগে একটা বিয়ে পড়াছি আমি, যার বিয়ে পড়াছি ওরই আবার একটা ব্যথাচল হচ্ছে, তাই আবার বড় হ্যাঁ এই তেরো সালে আমার নামে মামলা দিছে। ওই দিন থেকে আমি লাখত মাটি দিছি, বিয়ে পড়াবো না। দেখি তোরা বউ কেন করে পাস আর তোকে সোল কুন্ডি থেকে হয়। হ্যাঁ কথা কর, আমাকে দিয়ে বিয়ে পড়ে নিবি, আবার ওরকের সোল বল আমাকে মামলা দিবি। আর মামলা হচ্ছে, ডক্টর ইউনূস বলছে বাংলাদেশ সংস্কার ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না, নির্বাচন হবে না। আজকে দেশের ভাব আল্লাহ তাআলা অনেক পরিবর্তন করে দিয়েছে। আমার মতো মানুষ সাতচল্লিশ ছয়চল্লিশ বছরের বক্তৃতা করি ভাই, পনেরোটা মামলা দিয়ে বত্রিশ লাখ টাকা খরচ করে হাইকোর্ট থেকে মামলা জামিন নিয়ে যাচ্ছি। তাও এলাকার লোক কয় না জেল খাটা সুন্নত, তে চ তোকে মাই করে দিয়ে থুয়ে আসবো, চ সরে চ, এত বড় সুন্নত বাদ দেবো কে? পাঁচ দিন থাকলে ভোগ মা করে রাখবো। হ্যাঁ কথা কন না, কোথায় মুসলমান? লক্ষ লক্ষ টাকা বাংলাদেশে বিএনপি জামাতের বাড়ির থেকে নামিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? আমরা এই মামলার বাংলাদেশে দেখতে চাই না, আমরা দুর্নীতি দেখতে চাই না, আমরা সুদ দেখতে চাই না, চুরি দেখতে চাই না, দুর্নীতি দেখতে চাই না।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাইলে এই মসজিদগুলিতে কোরআনের কথা, কোরআনের আইনের কথা ইমামদেরকে বলতে হবে, কথা ঠিক কিনা? কি সবাই বলতে পারবেন? কারা কারা পারবেন? দু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের আইন ছাড়া এই পৃথিবীতে বাঁচা যাবে না। তাই আসুন, এই কোরআন আলোচনার জন্য সবচেয়ে দামি জায়গা আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা আছেন এই মসজিদের জন্য একটু অর্থ দেন, টাকা দেন। আমার রিফাতুল্লাহ ভাই, সিফাতুল্লাহ ভাই অনেকবার আমাকে বলেছেন, হুজুর শেষ সময় একটু কালেকশন করে দিবেন, একটু আপনার।